হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলুর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। আলুর এই নিরামিষ রেসিপিটা গরম গরম রুটি, পরোটা, এমনকি লুচির সাথে খেতেও জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, আর সেই মিক্সিং বোলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম, সাথে হাফ ইঞ্চি মতো আদাকে এভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সেই অনুসারে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। তারপরে আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। এবারে পরিমাণ মতো জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে মিহি করে পেস্ট করে নেব। তো মশলাটাকে দেখো একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। তো মশলাটাকে ঠিক এইরকম করে একদম মিহি করে বেটে নিতে হবে। সাথে সাথে আমি আরও একটা কাজ রেডি করে রাখবো, তাহলে রান্নাটা করতে কিন্তু একদমই সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। একটা ছোট্ট বাটির মধ্যে 2 চামচ নিয়ে নিলাম টক দই। টক দইটাকে খুব সুন্দর করে একটু চামচ দিয়ে ফেটিয়ে নেব। আর টক দইটাকে অবশ্যই কিন্তু আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। তারপরে খুব ভালো করে দেখো বাটির মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। তো এইভাবে যদি কাজগুলো একটু রেডি করে নেওয়া হয় তাহলে রান্নাটা করতে কিন্তু একদমই সময় লাগে না। এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি কিছু গোটা মশলা ফোড়ন দেবো, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। হাফ চামচ নিয়েছি মৌরি, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে দুফালি করে ছিঁড়ে নিয়েছি, সাথে হাফ চামচ নিয়েছি গোটা জিরে, একটা এলাচ নিয়েছি, একটু দারচিনি নিয়েছি, সাথে নিয়েছি একটা স্টার আনিস। ব্যাস এইগুলোকে আমি এই গরম তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। তো দেখো সমস্ত গোটা মশলাটাকে গরম তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু ভেজে নেব, যতক্ষণ না ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসছে। আর এই স্টার আনিসটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা দারুণ হবে। তো দেখো ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে মিক্সিং জারে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে।
যে কোনো নিরামিষের দিনে এইভাবে আলুর তরকারি রান্না করলে বাড়ির ছোটো থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, খেতে অসাধারণ টেস্টি হয়। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ ঘোটানাটা করে মশলাটাকে 2-3 মিনিট সময় ধরে একটু কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা কিছুটা চলে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। আর গোটা জিরে আমি টমেটো পেস্ট করার সময় গোটা জিরে দিয়ে একসাথে টমেটোটা পেস্ট করে নিয়েছিলাম, তাই এই সময় কোনো রকম জিরের গুঁড়ো দিচ্ছি না। আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। মিক্সিং জারের মধ্যে টমেটো আদা পেস্ট করার সময় জলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই মশলা কষানোর সময় কোনো রকম জল দিতে লাগেনি। তোমাদের যদি মনে হয় যে একটু জল দিতে হবে, তাহলে গুঁড়ো মশলা দেওয়ার পরে অবশ্যই সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর এই মশলাটা কষাতে কষাতে দেখবে কি সুন্দর একটা ফ্লেভার তোমরা পাবে। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে টক দই। 2 চামচ টক দইকে আগেই খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। আর টক দইটা যখন দেবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 2 চামচ টক দই এই সময় দিয়ে দিলাম। তারপরে হাফ চামচের মতো কাসুরি মেথি দু হাতের তালুতে রেখে একটু ডলে দিয়ে দিলাম। এতে ফ্লেভারটাও দারুণ হবে, সাথে সাথে খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। যেহেতু টক দই দিয়েছি তাই স্বাদের ব্যালেন্সের জন্যে হাফ চামচের মতো দিয়ে দিলাম চিনি। তারপরে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে কিছু সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও 2 মিনিট সময় ধরে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো দেখো মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2-3টে চেরা কাঁচা লঙ্কা। তো এখানে দেখো আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো অ্যাড করে দেবো গরম জল। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো গরম জল। অবশ্যই একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আগেই আমি কিছুটা জল গরম করে রেখেছিলাম, তো পরিমাণ মতো গরম জল দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এইদিকে দেখো 3টে মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে আলুগুলোকে ম্যাশ করে নেব। খুব বেশি যে একদম মিহি করে ম্যাশ করব সেরকম কোনো ব্যাপার না, একটু বড় বড় দলাভাব রেখে আলুগুলোকে এইভাবে ম্যাশ করে নিতে হবে।
তো সেদ্ধ করা আলুগুলোকে হাতের সাহায্যে ঠিক এরকম করে একটু ভেঙে ভেঙে নিতে হবে। খুব বেশি একদম ছোটো ছোটো করবো না, একটু বড় বড় দলাভাব রেখে আলুগুলোকে এইভাবে ম্যাশ করে নিতে হবে। তারপরে দেখো সেদ্ধ করা আলুগুলোকে সরাসরি আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তবে তোমরা চাইলে কিন্তু এই সেদ্ধ করা আলুটাকে মিনিট খানেক একটু মশলার সাথে কষিয়েও নিতে পারো। তো আমি সরাসরি সেদ্ধ করা আলুটাকে ঝোলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ঘোটনাটা করে আলুগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নেব। তারপরে ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 5-6 মিনিট সময় ধরে আলুর এই তরকারিটাকে রান্না করে নেব। তো বন্ধুগণ, এইভাবে নিরামিষ আলুর তরকারি রান্না করলে গরম গরম রুটি, পরোটা, এমনকি লুচির সাথে খেতেও জাস্ট অসাধারণ লাগে, মুড়ির সাথে মেখে খেতেও দারুণ লাগে। তো দেখো 5-6 মিনিট সময় ধরে আলুর তরকারিটাকে রান্না করে নিয়েছি। এর থেকে আর বেশি ঝোলটাকে শুকাবো না, এরকম একটু ঝোল ঝোল রাখবো, তাহলে খেতে দারুণ লাগবে। তো দেখো খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে আলু তরকারিটাকে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো ভাজা মশলা। এখানে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সে ভাজা মশলা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সবশেষে একটু ভাজা মশলা আর শাহি গরম মশলার গুঁড়ো দিলে এর স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো ভাজা মশলা, শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। নিরামিষ আলুর তরকারিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়, যাকে বলে একদম স্বাদে গন্ধে ভরপুর। তো এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেব। যে কোনো নিরামিষের দিনে এইভাবে নিরামিষ আলুর তরকারি রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। তো আজকের এই নিরামিষ আলুর তরকারির রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।